প্রিয় দিনী ভাই ও বোন, রাতে ঘুমানোর সময় ছোট্ট দোয়াটি তিনবার পরে যদি ঘুমাতে পারেন, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব পাবেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব পাবেন। আল্লাহু আকবার। আপনি ঘুমাবেন অথচ তাহাজ্জুদ নামাজের সওয়াব পাবেন, নফল নামাজ পড়ার সওয়াব পাবেন, কপাল খুলে যাবে, ধন দৌলত দিবেন, রহমতের ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি থাকবেন। আজকের আমলটি আমার মা বোনেরা অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ। ও আমার মুসলিম ভাইয়েরা, আজকের আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ যদি এই ভিডিওটি শোনেন আর আমলগুলো যদি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য, দিনটাকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে। আল্লাহ কোরআনের মধ্যে চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে নাও, যখন আজান হবে নামাজে চলে যাও, নামাজ যখন শেষ হয়ে যাবে মসজিদে বসে থাকার জায়গা না, জমিনের মধ্যে তোমাদের জন্য রিজিক রেখেছি, তোমরা রিজিকের তালাশে বেরো হয়ে যাও। যখন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর রিজিকের তালাশ আমি আল্লাহর নামে বের হবে, নামাজ এবং রিজিক তালাশ করা কাজকর্ম সবগুলা তোমাদের ইবাদতে শামিল হয়ে যাবে। আল্লাহু আকবার। দিনের বেলা পুরুষ যারা পরিশ্রম করেন বাহিরে মাঠে ঘাটে অফিস আদালতে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে কষ্ট করে, আর আমার মা বোনেরা কষ্ট কিন্তু কম করে না, বাসার মধ্যে তিন বেলা রান্না করে, সন্তানগুলাকে পড়াশোনা করায়, সন্তানগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ঘরগুলাকে গুছগাছ, এটা আরো বেশি পেরেশানি, আরো বেশি কষ্টের। পুরুষ বলেন নারী বলেন, সারাদিন পরিশ্রম করে যখন ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্লান্ত দূর করার জন্য রাতটাকে আল্লাহ দিয়েছেন বিশ্রাম করার জন্য, রাতটাকে অন্ধকার আবরণ করে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহু আকবার। রাতটাকে আল্লাহ তাআলা আবরণ করে দিয়েছেন যেন বান্দারা শান্তিতে ঘুমাতে পারে। আর ঘুমানোর পরে আমাদের যে হার্ট আছে, কিডনি আছে, বাল্ব আছে, ফুসফুস আছে, আমাদের প্রত্যেকটা শরীরের কোষ অঙ্গ প্রত্যঙ্গ সতেজ হয়ে যায়, ক্লান্ত দূর হয়ে যায়। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা যখন ঘুমাবেন এই তিনটি কাজ যদি করতে পারেন, তিনটি আমল যদি করতে পারেন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে, ধন্য হয়ে যাবেন। আল্লাহ তাআলা রহমতের দরজাগুলা খুলে দিবেন, আল্লাহ তাআলা ধন দৌলতের রিজিক দিবেন, হালালভাবে আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবেন। এই আমলগুলা করলে জীবন পরিবর্তন করে দিবেন, সুখ শান্তিতে ভরপুর করে দিবেন, আর দুনিয়াতে সম্মান মর্যাদা বেড়ে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, এক নম্বর আমল হলো, ও মুসলিম ভাই, এক নম্বর কাজ হলো রাতের বেলা এশার নামাজ পড়বেন। পুরুষ যারা অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, আর আমার মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন এশারের আজানের সাথে সাথে, অথবা ঘুমানোর আগে পড়ে নিলেই হবে। সময় মতো নামাজ আদায় পড়া, ওয়াক্ত মতো নামাজ আদায় করা ফরজ। ফরজ আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময় নামাজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এশার নামাজ যদি পড়েন, আহা, আমরা মুমিন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, আল্লাহ পাক ফরজ করেছেন। সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পঞ্চাশ ওয়াক্ত থেকে নামাজ কমিয়ে কমিয়ে নামাজ নিয়ে এসেছেন পাঁচ ওয়াক্ত। আল্লাহ তাআলা বললেন, হাবিব, লা মুবাদ্দিলা লিকালিমাতি, আমি আল্লাহ যা বলি তা পরিবর্তন পরিবর্তন হয় না, কিন্তু আপনার উম্মতের জন্য কষ্ট হবে। পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে কমিয়ে আমি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। নবীজি, আপনার ইমানদার নারী পুরুষ যদি, আপনার উম্মত যদি, আমার ইমানদার নারী পুরুষ যদি আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে, আমি আল্লাহ যে ওয়াদা করেছিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি তাদের আমল নামার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে শরীরের মধ্যে কোনো গুনাহ থাকে না।
আল্লাহ তাআলা রিজিক দেন, সম্মান বাড়িয়ে দেন, মর্যাদা দেন। রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি পুকুর অথবা নদী থাকে, ওই নদীতে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে নাও, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি সময় মতো পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় কোনো গুনাহ রাখবেন না, আর আল্লাহ তাআলা তোমাদের জন্য বিশেষ পুরস্কার জান্নাতুল ফেরদাউস রেখেছেন। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, মূল আলোচনার মধ্যে চলে যাই। রাতের বেলা যদি এশার নামাজ পড়েন এবং ফজরের আজান যখন দিবে, আপনি যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়েন, ও মা ও বোন, এশার নামাজ পড়ার কারণে আর ফজরের নামাজ পড়ার কারণে, এই দুই ওয়াক্ত নামাজ পড়ার কারণে সারা রাত নফল নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে, নফল নামাজ পড়লে যত নেকি হতো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দুই নম্বরে আপনি যদি কোরআন আল কারীমের তেলাওয়াত যদি রাতের বেলা যদি একশো আয়াত যদি আপনি পড়তে পারেন, একশত আয়াত, একশত আয়াত পড়লে কি হবে? একশত আয়াত পড়লে আপনার কপাল খুলে যাবে। ছোট্ট ছোট্ট সূরা থেকে আপনি পড়েন, যেমন করে আপনার সূরাতুন সূরাতুল মুলুক এশারের পরে তেলাওয়াত করবেন, তারপর আপনি শেষের দশটি সূরা তেলাওয়াত করবেন। এমন করে করে একশো আয়াত, ছোট্ট ছোট্ট আয়াত হলেও যদি একশো আয়াত যদি পরে যদি আপনি ঘুমাতে পারেন, রাতের বেলা ঘুমানোর আগে একশো আয়াত যদি তেলাওয়াত করতে পারেন, অথবা সূরা মুলুক পড়বেন, পাশাপাশি সূরা নাবা আম্মা ইয়াতাসালুন উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুন নাবা, দ্বিতীয় নাম্বার সূরা সূরা নাজিআত, এই দুইটি সূরা পড়লেই একশো আয়াতের বেশি হয়ে যাবে। আমার মা বোনেরা, সহজ করে বলে দিলাম, রাতের বেলা যদি কোনো ইমানদার নারী পুরুষ কোরআন আল কারীমের একশত আয়াত যদি তেলাওয়াত করে, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রাতে একশো আয়াত তেলাওয়াত করবে তার জন্য পুরো রাত সারা রাত ইবাদত করে, নামাজ পড়ে, জিকির করে, কোরআন শরীফ পড়ে পড়ে সারা রাত যদি কাটায়, যত পরিমাণ নেকি হবে যদি আপনি রাতে ঘুমানোর আগে একশো আয়াত তেলাওয়াত করে ঘুমান, সারা রাত ইবাদত করলে যত নেকি হতো, আল্লাহ তাআলা তার চেয়েও বেশি আমল নামার মধ্যে নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর প্রিয় বান্দা, ইমানদার নারী পুরুষ, একশো আয়াত কিন্তু তাদের জন্য বেশি কিছু না। যাদের সাথে কোরআনের সম্পর্ক আছে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনকে যারা সম্মান করে, কোরআনকে যারা পড়ে, যারা জান্নাত পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, অবশ্যই একশো আয়াত পড়ে তারা ঘুমাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। তিন নম্বর যে আমলটি করলেন সারা রাত নফল নামাজ পড়ার নেকি পাবেন, তাহাজ্জুদ নামাজ পড়ার নেকি পাবেন, সেটি হলো আপনি যখন এশার নামাজ পড়ে যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর আগে যদি আপনি নিয়ত করতে পারবেন, পাক্কা নিয়ত, খাঁটি নিয়ত, পিওর নিয়ত যদি করতে পারেন যে আমি এখন ঘুমাবো, ইনশাল্লাহ আমি নিয়ত করলাম তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠব, ইনশাল্লাহ তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ব। এই নিয়ত করে যদি ঘুমাতে পারেন, এই নিয়ত করে যদি ঘুমাতে পারেন, আপনি আল্লাহ তাআলার সাথে সাথে আপনার আমল নামার মধ্যে তাহাজ্জুদ এখনো আপনি কিন্তু পড়েন নাই, নিয়ত করার কারণে আমল নামার মধ্যে তাহাজ্জুদ নামাজের নেকি দিয়ে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যদি সজাগ পান তাহলে তো তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহ পাক আসমান থেকে এভাবে হাত প্রসারিত করে, কুদরতি হাত প্রসারিত করে ডাকতে থাকে, বান্দা কার কার গুনাহ মাফের প্রয়োজন, যত অপরাধ করেছো, গুনাহ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব। এই সময় তাহাজ্জুদের সময় আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। এ বান্দা, কে অসুস্থতার মধ্যে আছো, ক্যান্সার আছে, হার্টে সমস্যা আছে, কিডনিতে সমস্যা আছে, আমি আল্লাহকে বলো বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুস্থতা দান করব। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, বান্দা কার কার রিজিকের প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন, বলো বলো, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে দিব। কে কে বিপদের মধ্যে আছো বলো বলো, আমি আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব।
আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ পড়লে চারটি পুরস্কার। এক নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দেন। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দেন। চার নাম্বার, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আমার মা বোনেরা, সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়েও দামি এই আমলটি যদি তিনটি আমল যদি করতে পারেন, তিনটি যদি আমল করতে পারেন, আপনি তাহাজ্জুদের সমান সওয়াব পাবেন। সারা রাত তাহাজ্জুদ পড়লে যত নেকি, তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলগুলা প্রতি রাতে করে ঘুমানোর আল্লাহ পাক তৌফিক দান করুন।